তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের জন্য আরও একটা কোম্পানির ভ্যাকান্সি নিয়ে চলে আসলাম। বেসিক্যালি আমরা মরিস ফুডের ভ্যাকান্সি আজকে আমরা নিয়ে এসেছি। অনেকগুলো লোকেশন আছে এখানে, অনেকগুলো বলতে মেন চার পাঁচটার মতো বড় বড় লোকেশন আছে, তোমরা এখানে আবেদন করতে পারবে। বাই the way, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটা কিন্তু লাইক করতে ভুলবে না। মরিস মরিস কী টাইপের কোম্পানি? মরিস হলো একটা ফুড প্রাইভেট লিমিটেড কোম্পানি তোমরা বলতে পারো। বেসিক্যালি এটা ফুডের মানে ফুডের জিনিস, বিভিন্ন রকম জিনিস বানায়। লাইক তোমরা দেখতেই পাচ্ছ বান্স, তোমাদের আমরা আমার টোস্ট বিস্কুট খাই, ব্রেড মানে পাউরুটি, ঠিক আছে। এছাড়াও ক্রিম রোল, বিস্কুট, বিস্কুট বলতে কুকিজ টাইপের বিস্কুট, এইসব জিনিস তারা বানিয়ে থাকে। এ কেকসও তারা বানায়, মরিসের বিভিন্ন রকম কেকস আছে। আমরা লোকাল মানে লোকাল দোকানে আমরা পেয়ে যাবো এইসব জিনিস। এই কোম্পানির ওপরই তোমাদের কাজ হবে। Morris popular brand, obviously popular brand. আর পপুলার ব্র্যান্ডে কাজ কিন্তু খেটে করতে হয় না, যা হোক এটা বলা ভুল, বাট আমি বললাম আর কি, খেটে করতে হয় না। তো আজকে আমরা সেই কোম্পানির ব্যাপারে আলোচনা করবো। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, এখানে তোমাদের কাজ কী আছে পুরোটা দেখবে, তারপরে তোমরা আবেদন করবে। এখানে অবশ্যই তোমরা স্যারের নাম্বার পেয়ে যাবে। আর এখানে কালকে কিন্তু ইন্টারভিউ আছে, ঠিক আছে, কালকে এখানে ইন্টারভিউ আছে। তো পুরো ভিডিও মন দিয়ে দেখো, তারপরে তোমরা আবেদন করে নাও। তো বন্ধুরা, তোমাদের আজকে মরিস ফুডের যে ভ্যাকান্সিটা নিয়ে আমরা বলছি, সেখানে তোমাদের কাজটা একটু বুঝে নিতে হবে। এখানে তোমাদের যে ডেজিগনেশন আছে বা ডিসক্রিপশন আছে সেটা হলো ডিডিএমএস, ঠিক আছে। এটা ফুল ফর্ম কী আছে সেটা একবার রিপিট করে দিই, district distribution sales manager. Okay, district distribution sales manager. দেখো বেসিক্যালি আজকে আমাদের এই কাজটা আনা তিনটে কারণ আছে। এক হলো তোমরা এখানে ফ্রিতে থাকার ব্যবস্থা তোমরা পেয়ে যাচ্ছ, খাওয়া নয়। তোমরা এখানে তোমাদের এখানে মাধ্যমিক পাশে তোমাদের কাজ আছে এবং অনেকগুলো লোকেশন আছে। লোকেশনটা ম্যাটার করছে না, কারণ যেহেতু তোমরা থাকার ব্যবস্থা পেয়ে যাচ্ছ এবং আরও অনেক সুবিধা পাচ্ছ, সেটা আমরা পরে গিয়ে বলছি। আচ্ছা, তোমাদের জন্য তোমাদের যদি কারুর মানে যদি যদি মানে কারুর কোনো রকম যদি প্রবলেম হয়, তার জন্য কিন্তু আমরা ডেসক্রিপশানে বাংলা, হিন্দি এবং ইংলিশ তিনটে ল্যাঙ্গুয়েজে আমরা জব ডিটেলসটা দিয়ে দিয়েছি, তোমরা পড়ে নিতে পারবে। আর ফোন নাম্বার অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে, ফোন নাম্বার তোমরা পেয়ে যাবে। ভিডিও ছাড়ার আধা ঘন্টার মধ্যে ফোন নাম্বার আমরা পোস্ট করে দেবো। তো তোমাদের এখানে তোমাদের এখানে Direct Distribution Sales ম্যানেজারে তোমাদের এখানে কাজ করতে হবে। অ্যাকচুয়ালি এখানে কাজটা কি সেটা তোমাদেরকে বলে রাখি। মরিস ফুডের যে হাবগুলো আছে সেই হাবগুলো থেকে মালগুলো নিয়ে তোমাদেরকে মানে বিভিন্ন দোকানে দোকানে গিয়ে মালগুলো দিয়ে আসতে হবে এবং তা পয়সাগুলো কালেক্ট করে নিতে হবে। মানে মালগুলোতে দিচ্ছ তার টাকাগুলো কালেক্ট করে নিতে হবে। এটাই তোমাদের মেন, মানে ডিস্ট্রিবিউট করা। তোমাদের অ্যাকচুয়ালি মেন কাজ হলো তোমাদের ডিস্ট্রিবিউট করা, তোমাদের এখানে কাজ থাকবে। আমি আরেকবার বলছি, ভালো করে শুনে নাও। ধরো একটা হাব, মানে মরিস মরিস ফুড তো ফুড যেহেতু কোম্পানি, এদের হাব হবে, তো সেই হাব থেকে তোমাদেরকে কালেক্ট কালেক্ট করে তোমাদেরকে কিন্তু বিভিন্ন জায়গায় বা বিভিন্ন দোকানে দোকানে গিয়ে তোমাদেরকে দিয়ে আসতে হবে এবং তাদের কাছ থেকে টাকাগুলো কিন্তু কালেক্ট করে নিতে হবে। তোমাদের এখানে পজিশন পজিশন এখানে একুশখানা আছে, মানে একুশখানা ভ্যাকান্সি আছে। Qualification tenth pass, অবশ্যই মাধ্যমিক পাশে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স বোথ can apply. তো যারা ফ্রেশার আছে তারা এখানে আবেদন করতে পারবে, এক্সপিরিয়েন্সরা আবেদন করতে পারবে। আচ্ছা, বাইরের যারা ক্যান্ডিডেট আছো মানে তারাও এখানে আবেদন করতে পারবে। বাইরে তোমাদের এখানে লোকেশনগুলো যেগুলো আছে Baidyabati, Behala, Garia এবং Bardhman. এখানে তোমাদের স্যালারি খুব একটা বেশি তো নেই, তো আমি বলবো যে ফ্রেশাররা এখানে আবেদন করো। স্যালারি এখানে বারো হাজার পাঁচশো টাকা, এটা মানে হ্যান্ড ক্যাশ, তার সাথে তোমাদের পিএপিএসএ আলাদা করে আছে, incentive ও আছে। incentive কী কারণে আছে সেটা আমি জানি না, বাট incentive ও আছে এবং bonus ও আছে। bonus যেটা ইয়ারলি পাবে সেটাই আর কি। এবার কোম্পানি তোমাদেরকে ফ্রিতে কিন্তু থাকার ব্যবস্থা করে দিচ্ছে। আচ্ছা, কোম্পানিতে তোমাদেরকে ফ্রিতে থাকার ব্যবস্থা করে দিচ্ছে, অনেকে দূর দূর থেকে এসে কাজ করো, তাদের জন্য কোম্পানি এখানে ফ্রিতে থাকার ব্যবস্থা করে দিচ্ছে। Food allowance daily পঁচাত্তর টাকা করে দিচ্ছে, কিন্তু তোমাদের মাথায় রাখবে খাওয়াটা কিন্তু ফ্রি নয়, ঠিক আছে। Food allowance daily পঁচাত্তর টাকা করে দিচ্ছে, কিন্তু এখানে খাওয়াটা কিন্তু ফ্রি নয়, ঠিক আছে। কোম্পানি তোমাদেরকে একটা three-wheeler electric vehicles দেবে। I mean three wheeler electric vehicles বলতে ওই অ্যামাজনে যেমন দেয়, আর অ্যামাজনে মানে টোটো দেয়, টোটো ভ্যান দুটো মিক্স করে একটা অদ্ভুত টাইপের একটা জিনিস দেয়, এটা এরাও হয়তো তাই দেবে, ঠিক আছে। তো company will provide fuel fuel কস্টও দিয়ে দেবে। মানে এখানে যেহেতু three-wheeler bike electric বলেছে, তো ইলেকট্রিক হলে চার্জিং মানে সমস্ত কিছু করেই দেবে, আর যদি দেয় তাহলে ফিউল মানে ফিউল কস্ট দিয়ে দেবে। আর তোমাদের এখানে Training সাত থেকে দশ দিন মতো হবে, স্মার্টফোন এখানে থাকতে হবে, ক্যান্ডিডেটের কিন্তু driving license থাকতে হবে, ঠিক আছে। ক্যান্ডিডেটের কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু তোমাদের এখানে থাকতে হবে। তো কোম্পানি আমাদের তোমাদেরকে গাড়ি প্রোভাইড করছে, থাকাটা প্রোভাইড করছে, খাওয়াটা দিচ্ছে না। এছাড়া তোমাদের সবই কিন্তু কোম্পানি প্রোভাইড করছে। তো আমি বলবো যে ঠিকঠাকই কাজ আছে, তো তোমরা নিশ্চিন্তে যেতে পারো, নিশ্চিন্তে গিয়ে কিন্তু তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে। এখানে ডিউটি টাইমিং কটা থেকে কটা পর্যন্ত আছে এটা একবার তোমরা স্যার বা ম্যামকে তোমরা কথা বলে নিও। এখানে স্যার বা ম্যামের নাম্বার পাবে, ভিডিওর নিচে Telegram link আছে, টেলিগ্রাম লিঙ্কে চলে যাবে, জয়েন করবে, স্যার এবং ম্যামের নাম্বার তোমরা পেয়ে যাবে। চললাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।